বাড়িতে সবজিপাতি সেরকম কিছু নেই, কারণ তোমরা আগেই দেখেছো বাড়ির নিচে জমেছে এক হাঁটু জল। বৃষ্টি তো কমছেই না, তাই জল বেড়েই চলেছে, তাই কিছু আর এনে পারছি না। ফ্রিজেই মাছগুলো ছিল, সেগুলো যেই করতে যাব অমনি বড় ছেলে বলে, মা আজকে কিন্তু প্লিজ একঘেয়ে ঝোল করো না, তাই অন্য কিছু করো। ফ্রিজে দেখলাম অল্প একটু তিল পড়ে রয়েছে, সেটাই টক দই কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। আর বাটতে বাটতে এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে। মাছগুলোকে একটু সাইড করে দিয়ে মধ্যিখানে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে এই তিল বাটাটা দিয়ে দিলাম। যেহেতু একটু টকটক হবে দই দিয়েছি বলে, তাই ওর মধ্যে একে একে নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু রঙের জন্য, আর সাথে হালকা একটু মিষ্টি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলাম। ওপরে দিয়ে দিয়েছিলাম কাঁচা পাকা কাঁচা লঙ্কা, আর তারপর সব শেষে মাছের ওপর ধনে পাতা ছড়িয়ে গা মাখা মাখা ঝোল করে নামিয়ে নিলাম এই তিল রুই। তোমরা কারা কারা তিল রুই খেয়েছো জানিও, আর না খেলে অবশ্যই ট্রাই করো, চটজলদি রান্না, দারুণ খেতে লাগে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর প্লিজ লাইক করে শেয়ার করো আমার চ্যানেলটা। আজকের জন্য টাটা।